ভাবুন তো, যে সত্তা হাজার বছর ইবাদত করেছিল, যে নিজেকে আগুনের তৈরি বলে গর্ব করত, যে আল্লাহর আদেশ অমান্য করে বলেছিল আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, সেই ইবলিস সে কি জাহান্নামে গিয়ে শান্তি পাবে? অনেকেই মনে করে ইবলিস তো আগুনের তৈরি, তাহলে জাহান্নামের আগুন তার জন্য আরাম হবে। কিন্তু ইসলামী আকীদা অনুযায়ী এই ধারণা সম্পূর্ণ ভুল। জাহান্নাম কোনো সাধারণ আগুন নয়, এটা দুনিয়ার আগুনের মতো নয় যেটা কাঠ পুড়িয়ে নিভে যায়। জাহান্নামের আগুন আল্লাহর গজব, যার তাপ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি ভয়ঙ্কর। ইবলিস আগুন থেকে সৃষ্টি হলেও সে জাহান্নামের আগুনে শান্তি পাবে না, কারণ শাস্তি আসে উপাদানের কারণে নয়, শাস্তি আসে অপরাধের কারণে। ইবলিসের সবচেয়ে বড় অপরাধ কি ছিল? সে আল্লাহকে অস্বীকার করেনি, কিন্তু আল্লাহর আদেশের সামনে নিজের অহংকারকে বড় করেছে। সে বলেছিল, আমি সিজদা করব না। এই একটিমাত্র অহংকার তার হাজার বছরের ইবাদত ধ্বংস করে দেয়। কিয়ামতের দিন যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ইবলিস শুধু আগুনেই জ্বলবে না, সে জ্বলবে অনুশোচনায়, সে জ্বলবে লাঞ্ছনায়, সে জ্বলবে এই উপলব্ধিতে যে তার অনুসারীদের সে ধ্বংসে ঠেলে দিয়েছে। কোরআনে বলা হয়েছে, সেদিন ইবলিস নিজেই বলবে, আমার ওপর দোষ দিও না, নিজেদের ওপর দোষ দাও। তখন আর সে নেতা নয়, সে আর প্রভাবশালী নয়, সে শুধু একজন পরাজিত অপরাধী। জাহান্নামে ইবলিসের কোনো শান্তি নেই, কোনো বিশ্রাম নেই, কোনো এক মুহূর্তের আরামও নেই। তার শাস্তি হবে চিরস্থায়ী, কারণ সে তওবা করেনি, ক্ষমা চায়নি, বরং শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে বিভ্রান্ত করার শপথ নিয়েছিল। এই গল্প আমাদের জন্য একটাই বার্তা দেয়, আল্লাহর সামনে অহংকার করলে ইবাদতও কাজে আসে না। ইবলিসের মতো পরিণতি কেউ যেন না পায়।